ট্যাংরায় 3 মৃত্যু, EM বাইপাসের দুর্ঘটনায় একই বাড়ির তিনজনই হাসপাতালে চিকিৎসাধীন। মৃত্যুর রহস্য ভেদে এই তিনজনের বয়ানই সব থেকে গুরুত্বপূর্ণ। দুর্ঘটনায় আহত বড় ভাইয়ের ছেলে, তিনিও এই ঘটনায় দুর্ঘটনা ঘটেছে সেখানে কিন্তু তিনজনেই কম বেশি আহত হয়েছেন। প্রতিনিধি সুস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুস্মিতা, তিনজনেই কেমন আছেন?
দেখো, গতকাল অভিষিক্তা মোড়ের কাছে যে দুর্ঘটনা এবং যার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ট্যাংরায় দেহ উদ্ধারের ঘটনা, সেই দুর্ঘটনার আহত যে তিনজন, সেই তিনজন ইতিমধ্যেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তারা রুবি হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ারে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন এবং গতকালের পর আজ তাদের একই রকম ভাবেই চিকিৎসায় তারা সাড়া মিলছে। তবে চিকিৎসাজনিত যে সমস্ত সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বেশ কিছু অপারেশনের কারণে। তার কারণ যে নাবালক, সেই নাবালকের ডান কাঁধ এবং ডান হাতে একটি অস্ত্রোপচার হয়েছে গতকাল। গতকাল রাতে ভালো ঘুমিয়েছেন, যদিও সেটি ওষুধের জন্য, এমনটাই চিকিৎসকদের সূত্রে জানা যাচ্ছে। অন্যদিকে বড় ভাই, তার একটি অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে আজ বুকের হাড়ের, এবং ছোট ভাইয়ের রক্তচাপ জনিত সমস্যা রয়েছে এবং বারংবার তার সেন্সলেস হয়ে যাচ্ছেন তিনি, তার জ্ঞান হারাচ্ছেন তিনি। এবং তিনজনেই স্বাভাবিকভাবেই যে চিকিৎসা, তাদের চিকিৎসায় সাড়া দিচ্ছেন ঠিকই, তবে তিনজনেরই ট্রমা কাজ করছে। ছোট ভাইয়ের রক্তচাপজনিত সমস্যার কারণে তার ট্রমা আরো বেশি রকমের কাজ করছে, এমনটাই চিকিৎসকের তরফ থেকে জানা যাচ্ছে। এবং তিনজনের যে চিকিৎসা, সে চিকিৎসা এই মুহূর্তে চালাচ্ছেন চিকিৎসকরা, যাতে যত তাড়াতাড়ি সম্ভব ট্রমা কাটিয়ে তারা আবারও একেবারে জীবনের ছন্দে ফিরতে পারেন, সেই চেষ্টা এই মুহূর্তে করছেন পুরোপুরিভাবে চিকিৎসকরা। পাশাপাশি ছোট ভাই, তার কাছ থেকে যাতে যারা তদন্তকারী আধিকারিক রয়েছেন তারা আরো বেশি করে তথ্য জানতে পারেন, সেজন্য তিনি যে জ্ঞান হারানোর সমস্যা বা রক্তচাপ যেহেতু যে সমস্যাগুলো তার তৈরি হচ্ছে, সেই সমস্যা যাতে দ্রুত কাটিয়ে ওঠা যায়, সেই চেষ্টা এই মুহূর্তে চিকিৎসকরা করছেন।
বেশ।
প্রিয়াঙ্কা।